সামান্য ভুলের কারণে চিনি মাখানো আমগুলো ফেলে দিতে হলো। তাকে বলেছিলাম ভিনেগার আনতে, সেও দোকানে যেয়ে বলল ভিনেগার দিতে। ভিনেগার বাসায় আনার পরে ভিনেগারের কৌটা দেখে আমার একটু সন্দেহ হলো। তখন আমি জিজ্ঞাসা করলাম ভিনেগারের কৌটাটা এমন কেন? সে বলল দোকানওয়ালা বলেছে এটা নাকি খোলা ভিনেগার। এরপরে সেদিন আমের আচার বানানোর জন্য যখনই আমি আচারের মধ্যে ভিনেগারটা দিই, বিশেষ করে ভিনেগারের মুখটা আমি যখনই খুলি এমন একটা ঝাঁঝালো গন্ধ বের হয়, মানে সেই গন্ধটা একদমই অন্যরকম ছিল, মানে পুরো বাজে গন্ধ, পুরো নাক মুখ জ্বলে যাচ্ছিল। তখন আমি ভাবলাম এটা আমি নাকেই নিতে পারছি না, এটা আমি খাবো কিভাবে? তখন তো জামাই রয়েছে অফিসে, সাথে সাথেই জামাইকে ফোন দিলাম। তারপরে বললাম তুমি দোকানওয়ালার কাছ থেকে কি বলে ভিনেগার এনেছো? সে দোকানওয়ালার কাছে বলেছে বাসা বাড়ির জন্য ভিনেগার দে। সে কিন্তু জানতো যে আমি আমের আচার বানানোর জন্য ভিনেগার আনতে বলেছি। তখন তো আমার মাথায় একদমই কাজ করছে না। পরে ইউটিউব গুগল টুগলে সার্চ দিয়ে দেখলাম অনেক রকমের ভিনেগার পাওয়া যায়, তার মধ্যে এটা একটা। এই ভিনেগারের কাজ হলো বাড়ির আঙিনায় যেসব ছোট ছোট পোকামাকড় হয়, এই ভিনেগারটা যদি স্প্রে করে দেওয়া হয় তাহলে ওই পোকামাকড়গুলো আর আসবে না। এটার আর একটা কাজ হচ্ছে বাসা বাড়িতে যেসব সিঙ্ক বেসিং ট্যাপ আছে, পানির সাথে ওই ভিনেগার মিশিয়ে পরিষ্কার করলে বেশি চকচকে হবে। আমার মতো হয়তো অনেকেরই এই বিষয়টা অজানা ছিল। তো ভিডিওটা দেখার পরে ভিনেগার ব্যবহারে একটু সতর্ক থাকবেন।